Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো আজ হচ্ছে সোমবার, সোমবারের এখন বাজে সকাল নটা। তো আজকে তাতান স্কুল যাবে, তো তার জন্যই টিফিন বানাতে চলে এসেছি। এইটা তোমরা দেখে হয়তো ভাবছো কী ব্যাপার সবুজ সবুজ এটা কী করছি। তোমরা যদি আমার আগের একটা ভ্লগ দেখে থাকো তো সেখানে আমি পালং শাক দিয়ে মোমো বানিয়েছিলাম, মনে আছে তো? তো সেই ভ্লগেই আমি বলেছিলাম যে মোমো বানানোর কিছুটা ময়দা মাখানা রয়ে গেছে, তো সেটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, ওই দুটোর মতো পরোটা হবে। তো সেটাই আজকে বার করেছি, ওটা দিয়েই দুটো পরোটা ভেজে তাতানকে দিয়ে দেবো। তো এটা মোমো বানিয়েছিলাম তো কি হয়েছে, ময়দাই তো মেখেছিলাম। হ্যাঁ, পালং শাকের পেস্ট দিয়ে মেখেছিলাম ঠিকই, কিন্তু খেতে কিন্তু খারাপ হয়নি, কারণ তাতানের কাছ থেকে কোনো রকম অবজেকশন আসেনি যে একটু অন্যরকম লেগেছে, একদমই না। তো দেখতে একটু ভালো লাগছে এই যা, প্লাস পালং শাক রয়েছে, হেলদি তো অবশ্যই। তো চলো ওকে দুটো পরোটা ভেজে দিই। আর ওদিকে তাতান স্নান টান করে রেডি হয়ে গেছে। আর ও তো সকালবেলা কিছুই খেয়ে যায় না, যতই বলি। আমরা দেখো ছোটোর থেকে বড় হয়েছি, যখনই আমরা স্কুলে গেছি, না মর্নিং স্কুল না, বেলাতে যখন স্কুলে গেছি, আমাদের একটা অভ্যাসই হয়ে গেছিলো যে সকালবেলা সেদ্ধ ভাত খেয়ে স্কুলে যেতাম। তারপর স্কুল থেকে এসে মা যা রান্না করতো সেটা খেতাম। কিন্তু আমার তাতান একদম পুরোটাই উল্টো, ও সকালবেলা কিছুই খেয়ে যেতে চায় না। জোর করে খাওয়াতে গেলেও মানে এক গাল কি দু গাল ওটা খাওয়ার থেকে না খাওয়া ভালো, তার মধ্যে খেয়েও অক অক করতে থাকে, মানে তখন মনে হয় কি কেন খাওয়ালাম। আবার বাড়িতে এসেও বলতে থাকে তুমি জোর করে খাওয়ালে আমার পেট ব্যথা করছিলো, শরীর খারাপ করছিলো, মানে কত কথা। তার জন্য ভাবলাম কি দূর থাক গিয়ে বাদ দে, আমারই ভালো, খাটনি কম, কিছু খেতে হবে না যা। তো ওই কী করি একটু পাতলা করে ছাতু গুলে দিই, পারলে ওটাকেও না করে, কিন্তু কিছু বলতে পারে না, যেহেতু কিছু মানে কিছু খেয়ে যায় না তো, তাই জন্য ছাতুটা খেয়ে যেতে বাধ্য হয় আর কি। তো এই আর কি, ও টিফিন গোছানো হয়ে গেছে, ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে এখন মোটামুটি সাড়ে দশটার মতো বাজে। তবে হ্যাঁ, আমাকে যেতে হয়নি, ইন্দ্রই নিয়ে গেছে। এই জন্য ভাবলাম অনেকটা সময় পেয়েছি, আজকে একটা পেন্ডিং কাজ সারবো। সেটা হচ্ছে এই বছর, এই বছর না মানে গত বছর পুজোর সময় ওই ঘরের খাটের ম্যাট্রেসটা পুরো এরকম নামিয়ে এই এই জায়গাটা পুরো পরিষ্কার করেছিলাম, কিন্তু সেটা এই ঘরেরটা আর করা হয়ে ওঠেনি। তো মাথায় তো ছিলই, এরকম আরও অনেক কিছু মাথায় রয়েছে, একটা একটা করে সারবো। আজকে ভাবলাম না এই কাজটাই করি, ওই রোজই করছি করব করছি করব করে হয়ই না, একবার শুরু করে দিই ঠিক হয়ে যাবে। আর এই সকালের দিকটা না করলে না আর পরে হয় না। তো তাই জন্য ভাবলাম না, মাথায় এখন কাজের চাপ প্রচুর, রান্নাবান্না আছে, সংসারে কাজকর্ম রয়েছে, তো এই যত চাপ থাকবে না কাজও তত তাড়াতাড়ি হয়ে যায়।
তাই জন্য আজকেই হাত দিলাম। ম্যাট্রেসটা তুলে দেখলাম কভারটা খুব একটা নোংরা হয়নি। প্ল্যান ছিল কভারটা খুলে কাচতে দেবো, পরে আবার লাগিয়ে দেবো, তো দেখলাম না কাচতে দেওয়ার মতো নোংরা হয়নি। দেখি যদি আবার আসছে পুজোয় যদি নোংরা হয় তাহলে কভারটা খুলবো, আজকে আর কভারটা খোলার দরকার নেই। খাটের ওপরটা দেখেছিলে তো কত কিছু, মানে আমাদের হাতে যাই আসে কোথায় রাখবো, এই ম্যাট্রেসের তলায়। আশা করি এই স্বভাবটা প্রত্যেক বাড়িতেই অনেকেরই আছে। কোনো কাগজপত্র বলো, কোনো প্যাকেট বলো, কোনো কিছু বলো, যখনই হাতে থাকবে কোথায় রাখবো কোথায় রাখবো না, ম্যাট্রেসের তলায় রেখে দিই, ব্যাস। এই রাখতে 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 যে কী অবস্থা হয় কি বলবো। তো আজকে এই জায়গাটা পরিষ্কার করলাম। বেশ কিছু দরকারি কাগজপত্রও ছিল, সেগুলো আলাদা রাখলাম। কিছু ব্যাগ, ব্যাগ বলতে ওই প্লাস্টিকের ব্যাগ, কাপড়ের ব্যাগ, যেগুলো প্রয়োজন পড়ে এক এক সময়, সেগুলো রইলো, সেগুলো রেখে দিয়েছি। এইবার অনেক কিছু জিনিস ছিল যেগুলো প্রয়োজন নেই ফেলে দেওয়ার মতো, তো সেগুলো ফেলে দেওয়াতে ডাস্টবিন পুরো ভরে গেছে, মানে বুঝতেই পারছো কতটা আবর্জনা ছিল। তো প্রথমে তো এমনি শুকনো কাপড় দিয়ে ধুলোটা ঝেড়ে দিলাম, দেখলাম বেশ ধুলো হয়েছিল। যদিও কাঠে জল লাগাতে নেই, কিন্তু কেন কে যেন মনটা চাইলো না যে শুকনো কাপড় দিয়ে ঝেড়ে দেবো, না কাপড়টা একটু একদম শুকনো শুকনো করে মানে চিপড়ে নিয়ে এসে জাস্ট ওপর টোপরটার দিয়ে একটু মুছে নিলাম। আর তোমরা তো দেখতেই পেলে মোছার সঙ্গে সঙ্গেই একদম জল টেনে নিয়েছে, মানে একদমই শুকনো করে মুছলাম। মোছাতে মনটা একটু শান্তি হলো। কাঠে যদিও জল লাগাতে নেই, তোমরা আবার আমার দেখা দেখি জল লাগিয়ে করো না, শুকনো ঝাড়লেই ভালো হয়। তো যাই হোক, করা হয়ে গেল। এই একটা মাথার ওপরে খুব একটা বোঝা ছিল জানো তো, যেই বোঝাটা আজকে কমপ্লিট করলাম। তো ওটা যখন করলাম ভাবলাম চাদরটাও পাল্টাতে হবে, চাদরটাও পাল্টে ফেললাম। এই কাজটা করতে করতেই দেখলাম পূজাও চলে এসছে, আজ ভালোই হয়েছে, ও ঘরটর ঝাড় দিয়ে দেবে, মুছে দেবে। আর তবে হ্যাঁ, এই ম্যাট্রেসটা নামানোতে ঘরদোর কিন্তু একদমই নোংরা হয়নি। ওই খাটের ওপরটাই যা ছিল আমি তো ওপরটা দিয়ে ওপরটা দিয়ে মুছে ফেলেছি, ঘরে একটু নোংরা পড়েনি। তো অনেকটা বেলা হয়ে গেল। এবার ঘরের এবার এক্সট্রা আরও তো অনেক কাজ থাকে, দেখো সব কাজ তো আর শেয়ার করা সম্ভব হয় না। যারা হাউস ওয়াইফ তারা তো জানোই সংসারে খুঁটিনাটি খুঁটিনাটি প্রচুর কাজ থাকে, যেগুলো না কাউকে বলে হিসাবও দেওয়া যায় না যে হ্যাঁ এটা করেছি ওটা করেছি। তো কিছু কাজ সেরেছি, আর এই মেন কাজটা এখন সারা হলো। এটা করতে করতে প্রায় আমার এক দেড় ঘন্টা লেগে গেছে। তারপরে যাব এবার তাতানের কিছু শীতের পোশাক যেগুলো আমার কাচতে দেওয়া হয়নি, রেগুলারই পরেও পড়তে যাচ্ছে, স্কুলে যাচ্ছে, বাড়িতে পড়ছে, তো ও আজকে শুধু ওরই কিছু শীতের পোশাক কাচতে দেবো। তো ওয়াশিং মেশিনে তো শীতের পোশাক আলাদা করে কাচতে দিতে হয়, সেই অপশানটা আছে, তাই জন্য এর সাথে আর অন্য কোনো জামা কাপড় দিলাম না। অন্য জামা কাপড়ও বাথরুমে জড়ো হয়ে গেছে, একদিন কাচতে না দিলে বললাম না যা হয় জমে যায়। তো আজকে শুধু ওরগুলোই দিলাম, পরের দিন আবার আমাদের রোজের জামা কাপড় কাচতে দেবো।
তারপরে যে কাজটা করব সেটা হচ্ছে, আমরা তোমাদের আমরা বলেছিলাম যে শান্তিনিকেতন থেকে আমরা দশ কেজি পাটালি গুড় নিয়ে এসেছিলাম। তো তার মধ্যে থেকে এক কেজি শাশুড়ি মাকে দিয়েছি, এক কেজি আমার মাকে দিয়েছি, আর বাকি আট কেজি আমাদের ছিল। তো তার থেকে দু কেজি খাওয়া হয়েছে, মানে যে পিঠে পুলি পায়েস করেছি, প্লাস ইন্দ্র দুধ দিয়েও খায়, আমিও চা দিয়ে খাচ্ছি, তো এই করে দু কেজি হয়ে শেষ হয়েছে। এখনও প্রায় ছ কেজির মতো গুড় রয়ে গেছে। তো সেটা না ওই ব্যাগের মধ্যেই ওইভাবেই ছিল পেপারে করা, আমি না জায়গা মতো রাখিনি। ভাবলাম না আজকে একটু পরিষ্কার করি, কারণ পেপারগুলো না গলে গলে যাচ্ছে, তাই জন্য একটা বাটির মধ্যে নিয়ে রাখলাম। এবার দেখা যাক এই গুড় কবে শেষ হয়। আর শেষ না হলেও চিন্তা নেই, এমনিতেও আমরা মার্কেট থেকে, আমি যেটা করি মার্কেট থেকে গুড় আনলে যদি শীতে শেষ না হয় না আমি ফ্রিজে রেখে দিই, ওটা আবার সামনের বছর খাই, ভালোই থাকে। তো ওটাই করার প্ল্যান আছে। যতদিন ঠান্ডা আছে এরকম বাইরে থাকবে, ঠান্ডা যখন চলে যাবে গরম পড়বে তখন ধরে যেটুকু বেঁচে থাকবে আর কি ধরে ফ্রিজে ঢুকিয়ে রাখবো আবার সামনের বছরের জন্য। তো চলো এদিকে হলো, এবার যাব স্নান করতে।
তো এই জাস্ট স্নান করে এলাম, এখন অনেকটা বেলা হয়ে গেছে, পৌনে একটা বেজে গেছে। ওদিকে এক্সট্রা অনেকগুলো কাজ সেরেছি, যার জন্য লেট হয়ে গেল। তো যাই হোক, আজকে শুধু কালকের মুগ ডাল রয়েছে, তো ওই মুগ ডালের সাথে ইন্দ্র বললো বেগুনি ভাজতে, তো ওটা তো পরে খাওয়ার আগে গরম গরম ভাজবো। আর আজকে শুধু একটাই রান্না করবো। আমি বললাম এটা করতে অনেকটা সময় লাগবে, রান্না করতে না কুটতে সময় লাগবে, তো শুধু এটাই করবো আর কিছু করবো না। সেটা হচ্ছে সব রকম মানে পাঁচমিশালি তরকারি আর কি, লাবড়া তরকারি যেটা বলে। তো আমার কাছে যা যা সবজি আছে সব কিছু নিয়ে বসে গেছি এখানে, পুরো বাস্কেটটাই আজকে নিয়ে চলে এসেছি, কারণ এখান থেকে দেখে দেখে অনেক কিছু সবজি কাটতে হবে, তো সব বার করে লাভ নেই, এই জন্য বাস্কেটটা নিয়েই চলে এসেছি, দেখে দেখে সবজি কাটবো, ঠিক আছে? তো চলো, আর এটা আগের বেগুন, এই বেগুনটাই দেবো, আর একটা বড় বেগুন আছে ওটা ফ্রিজে আছে। চলো আগে এই কুমড়োটা দিয়েই শুরু করি। এই সবজি কাটতেই না আমার আজকে অনেকক্ষণ সময় লেগে যাবে।
এই লাবড়ার তরকারি, পুঁই শাকের চচ্চড়ি, পালং শাকের ঘন্ট, তারপর শুক্তো, এইসব রান্না করতে না খুব একটা ঝামেলা নেই, কিন্তু সবজি কুটতেই না দিন বয়ে যায়। তো এই আজকে এত সবজি মানে টুকটুক টুকটুক করে প্রচুর সবজি কাটতে হয়েছে। এই সবজি কাটতে কাটতেই না আমার কোমর টোমর পুরো ধরে গেছে। এমনিতেও এখন বেশিক্ষণ না দাঁড়িয়ে থাকতে পারি, না বেশিক্ষণ বসে থাকতে পারি, কোমর যন্ত্রণার একটা সমস্যা রয়েছে। যাই হোক, তো বসে থাকতে থাকতেও কোমর ধরে যাচ্ছে, আবার একটু সোজা হচ্ছি, আবার সবজি কাটছি, মনে হচ্ছে কতক্ষণে এই কেটে উঠবো। তো ফাইনালি কাটা কমপ্লিট, এই লাস্ট বেগুনটাই ছিল। আর আজকের এই বেগুনটা না বেশ বড় ছিল, তো বেগুনের সামনেটা আর পেছনটা কেটে চচ্চড়ির মধ্যে দিয়ে দিলাম। চচ্চড়ি বলতে এই যে তরকারিটার মধ্যে, আর মাঝখানের বেগুনটা দিয়ে না বেগুনি ভাজবো।
তো ফাইনালি সব কাটাকাটির পর্ব চুকলো। এই যে বেগুনি করার জন্য পাতলা পাতলা করে বেগুন কেটে নিলাম। এখানে চাল ধুয়ে রেডি করে রেখেছি। আর এই যে থোর, থোরও বেশি মানে থোরটা না তরকারি অনুযায়ী বেশি হয়ে গেছে, তো আর রাখলাম না, কেটেই ফেলেছি। ফুলকপি, এখানে আছে শিম আর বিনস এক জায়গায় রেখেছি। এখানে আছে গাজর, রাঙা আলু, কাঁচকলা আর হচ্ছে হ্যাঁ এই তো। আর এখানে আছে বেগুন আর কুমড়ো। তো মোটামুটি সব সবজি টবজি কাটা কমপ্লিট। এবার চলো এক এক করে রান্না বসানো যাক। তবে রান্না বসিয়ে দিয়ে আবার গ্যাস বন্ধ করে আমাকে নিচে আসতে হলো। তোমাদের কি মনে আছে আমি বেশ অনেক অনেক দিন আগে তোমাদের বলেছিলাম যে আমাদের গ্যারেজের মিটারটা না একটু খারাপ হয়ে গেছে, মানে স্ক্রিনে কোনো নাম্বারই দেখা যাচ্ছে না, আন্দাজে একটা অ্যাভারেজ বিল আসছে, সেটাই আমাদের দিতে হচ্ছে। তো তার জন্য আমরা কমপ্লেন করে এসছিলাম। তো সেই মিটার এনকোয়ারি আজকে এলো। আবার আজকে জাস্ট দেখে গেল, আবার বলছে আবার মিটার কবে দিয়ে যাবে তারও কোনো ঠিক নেই। মানে ওটা করতে এক মাস, আবার এইটাও জানি না আবার কবে আসবে। এই হচ্ছে সরকারি কাজ। যাই হোক, তো আবার আসলাম, এসে গ্যাসটা আমি বন্ধ করে রেখে গেছিলাম, এসে আবার বাকি রান্নাটা বসিয়ে দিলাম। সবজি মোটামুটি মজেই গেছে, লাস্টে বেগুন আর কুমড়োটা দিলাম। আর এখানে একটু আদা বাটা দিয়েছি আর জিরে বাটা দিয়েছি না, দেবো আদা বাটা জিরে বাটা আর নুন হলুদ। মিষ্টি মিষ্টিটা একটু বেশি দিই, লাবড়া তরকারিতে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়। এখানে ভাতটাও হয়ে গেল, উপর দিয়ে দিলাম। আর তরকারিটা তো মজতে একটু সময় লাগেই। তো যাই হোক, এখন মোটামুটি অনেকটা বেলা হয়ে গেছে। ফাইনালি রান্নাবান্না আমার কমপ্লিট হলো। এই যে সবজির তরকারিটা, লাবড়া তরকারি, সেটা অনেকটা হয়েছে, দুটো বাটিতে ভাগ করে রাখলাম, এবেলা যা খাওয়া হবে হবে। আর এটা হচ্ছে গতকালকের ভেজ মুগ ডাল, ওটাও গরম করলাম। এইবার যেটা করব, গরম গরম বেগুনি ভাজবো। তো এখানে বেসনটা রেডি করে নিয়েছি। প্রত্যেকবার বেগুনি ভাজার আমার সময় আমার একটা অবজেকশন থাকে, সেটা হচ্ছে বেগুনি তো খেতে ভালো হয়, কিন্তু বেগুনিগুলো না দোকানের মতো ফোলে না। দোকানে যেরকম বালিশের মতো ফুলে ওঠে না, সেরকম হয় না। কিন্তু আজকে কিন্তু আমার অবজেকশনটা দূর হয়েছে, কারণ আমার বেগুনিগুলো কিন্তু আজকে বেশ সুন্দর ফুলেছে। আজকে না বেসনটাকে বেশ ভালো করে ফেটিয়েছি। বেসন শুনেছি যত ফেটানো হয় তত জিনিস মানে বড়া ভাজা ভালো হয়, তো সত্যিই তাই। বেসনটা একটু মোটা করে গুলেছি, এতে একটু চালের গুঁড়ো দিয়েছি, নুন হলুদ। প্রত্যেকবার আমি সোডা দিই, এবার আজকে আর সোডা ইউজ করিনি, একটু গরম তেল দিয়েছিলাম। গরম তেল দিলে শুনেছি ভালো হয়। তো দেখো বেগুনিগুলো কিন্তু বেশ ভালো ফুলেছে। তো সবগুলো বেগুনি ভাজা হয়ে গেছে। এবার ওপর দিয়ে একটু বিট নুন ছড়িয়ে দিলাম। আর তাতানের জন্য দুটো কাঁচা বেগুন রেখে দিয়েছি, বেসনও রয়েছে। ও স্কুল থেকে এলে ওকে গরম গরম ভেজে দেবো। তো চলো এখন আমরা খেতে বসি।
যাই যা বলো, এই ভেজ মুগ ডালের সাথে না বেগুনি কিংবা ঝুড়ো আলুর চিপস এগুলোই কিন্তু বেশি ভালো লাগে। তো গতকাল তো টাটকা ডালের সাথে ওই ঝুড়ো আলুর চিপস দিয়ে খেয়েছি, আজকে আবার বেগুনি দিয়ে, মানে দুটোই আশা পূর্ণ হলো। আর তোমাদের বললাম না ডালটা বেশ অনেকটা পরিমাণে হয়ে গেছিলো, তো তার জন্য দুদিন হয়ে গেল। দুদিন হয়েও আর একটুখানি রয়ে গেছে, যদিও সামান্য। তো বিশ্বাস করো বেগুনিটা এত ভালো হয়েছিল। ও হ্যাঁ, আমি নিজেই রান্না করি, নিজেই ভালো বলি, এতেও আবার তোমাদের কিছু মানুষের অবজেকশন আছে যে নিজে রান্না করে নিজেই ঢাক পেটাচ্ছে ভালো হয়েছে ভালো হয়েছে। দেখো যেটা ভালো হয়েছে সেটা বলতে অস্বীকার কি বলো তো।
এখন বেজে গেছে চারটে, খাওয়া দাওয়া হয়ে গেছে কিছুক্ষণ আগে। খাওয়া দাওয়া সেরে ওখানকার রান্নাঘরের সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে কমপ্লিট। এবার বারান্দায় এসেছি, জামা কাপড় মেলবো। এই যে এগুলো সকালে আর মেলতে টাইম পাইনি, রান্নাবান্নার দিকে ঢুকে গেছি, আর মেলার সময় হয়নি। এই এখন মেলে দেবো, সারা রাত থাকবে, আবার কালকে সকালবেলা রোদ টোদ খাবে, ঠিক হয়ে যাবে। পর আমি বারান্দায় এসে কথা বলছি। ফুল ফুল গাছগুলোর আপডেট দেওয়া হয়নি। এই গাঁদা গাছগুলো মনে হচ্ছে আর বেশি বেশি ফুল হবে না, তবে অনেকগুলোই কুড়ি এসছে, কিন্তু আবার তার সাথে সাথে গাছের পাতাগুলোও শুকিয়ে যাচ্ছে। প্রত্যেক বছরই তাই হয়, যখনই দেখি গাছের পাতা শুকিয়ে এসছে তখনই ভাবি যে আর হবে না। বেশ ভালোই ফুল দিয়েছে। আর এই পিটুনিয়া তো কোনো কথাই নেই, পুরো ভরে ভরে ফুল সবগুলোতেই, ওপরেরগুলোতেও। এই যে, আর এটার কালারটা তো অন্যরকম, এই যে এগুলোর কালার এরকম, ওগুলোর কালার এরকম। কিন্তু বোগেনভিলিয়াটা কিছুদিন আগে পুরো ভরে সাদা আর পিঙ্কে ভরে গেছিলো, এখন আর পুরো ফাঁকা, এখন আর নেই, একটাও নেই, দু একটা আছে। আর একটা জিনিস তোমাদের দেখাই, এই একটা গাছ, এই যে এটা, এটা মনে হচ্ছে কোনো জংলা গাছ। প্রথমে যখন উঠেছিল পুরো মনে হচ্ছিল কি তুলসী গাছ, তো আমি ভাবলাম কি না তুলসী গাছ উঠছে যখন গাছটাকে বড় করি। আমার ঘরে একটাও তুলসী গাছ নেই, একটা ছিল নষ্ট হয়ে গেছে। তো তুলসী গাছ ভেবে বড় করেছি, কিন্তু এখন দেখছি এটা অন্য কি গাছ কিছুই বুঝতে পারছি না। নিজে থেকেই উঠেছে, নিজে থেকেই বড় হচ্ছে, ঠ্যাং ঠ্যাঙিয়ে বড় হয়ে যাচ্ছে। এই যে কি গাছ ভগবান জানে এটা। এই যে ইন্দ্র বলছে কি দেখি না কি গাছ, কোনো ফুল টুল যদি দেয় তাহলে সেই আশায় রেখে দিয়েছি, তুলিনি। এই তো আজকে আর তাতানকে আমার আনতে যেতে হয়নি, ইন্দ্র বললো আমি গিয়ে নিয়ে আসছি, তোমার আর যেতে লাগবে না। বলছি ভালোই হয়েছে। এখন আমি এডিট করতে বসবো, তাতানের আবার সাড়ে ছটা থেকে পড়া আছে, তো ওটাও আমি জানি না আমি যাবো না ও যাবো, সেটা পরে দেখা যাবে। তবে তাতান আসলে ওকে গরম গরম একটু বেগুনিটা ভেজে দিতে হবে। এখন বেজে গেছে প্রায় পাঁচটার কাছাকাছি। তাতান এই খানিকক্ষণ আগে এলো, জামা ঠামা ছাড়লো, এখন এই খেতে বসেছে। ওকে গরম গরম এই দুটো বেগুনি ভেজে দিলাম, দুটোই রেখেছিলাম ওর জন্য। এখন বেজে গেছে আটটা পনেরো, এখন যাচ্ছি তাতানকে আনতে।
বসেছিলাম তো, বসার থেকে ওঠার পর বেশ ভালো ঠান্ডা লাগছে। চলো ওকে নিয়ে আসি। আমি আজকে ভেবেছিলাম কি আটাটা মেখে রেখে যাই, এসে রুটি করবো, হয়ে যাবো, হয়ে যাবে। ইচ্ছাই করলো না, বসে আছি তো বসেই আছি, আর উঠে যে জলে হাত দেবো আর ইচ্ছাই করলো না। ভাবলাম না আগে যাই নিয়ে আসি, তারপরে করা যাবে এখানে।
তাতানকে নিয়ে বাড়িতে ঢুকতে ঢুকতে প্রায় সাড়ে নটার কাছাকাছি বেজে গেছে। কারণ এই বেঙ্গলি টিচার না পড়ার কোনো টাইম থাকে না, বাকি টিচারগুলো টাইম অনুযায়ী ছেড়ে দেয়, কিন্তু ইনি ছাড়ে না, ইনি পড়া যতক্ষণ না হয় পড়িয়েই যায়। তো সাড়ে আটটা ছুটির টাইম, সেখানে নটারও পরে ছেড়েছেন। তো বাড়িতে আস্তে আস্তে প্রায় সাড়ে নটার কাছাকাছি বেজে গেছে। এসে দুই ঘরের বিছানা করলাম, ঝটপট করে আটা মাখলাম, মেখে আগে ইন্দ্রকে দিয়ে দিয়েছি। ওর শরীরটা ভালো না, ঠান্ডা লেগেছে, বলছে আমাকে তাড়াতাড়ি দিয়ে দাও, আমি খেয়ে শুয়ে পড়বো। তো ওকে ওই দুপুরের তরকারি ছিল ওইটা দিয়ে দিয়ে দিয়েছি। আর আমি আর তাতান ওই তরকারি খাবো না, কারণ গতকালকের চিকেন রয়েছে একটুখানি, তো তরকারিটা ফ্রিজে তুলে দিয়েছি। আর আমরা খাবো চিকেন দিয়ে। চিকেনটা বার করে গরম করেছি, আর এখন আমাদের বাকি রুটিগুলো করছি। কালকে যে চিকেনটা করেছিলাম সেখানে একটু আলু চিকেন সবই রয়েছে মোটামুটি, তো সেটাই গরম করলাম। এটা দিয়েই আজকে খাওয়া হবে রুটি। কালকে তো ভাত দিয়ে খেয়েছি, কিন্তু আমার দিয়ে ভাতের থেকে রুটিই বেশি ভালো লাগে।
বাবা কিছু খেলো না শেষ পর্যন্ত?
কেন বাবা খেয়ে শুয়েছে তো?
কখন খেলো গো?
এ বাবা, বাবাকে বললাম না ওঠো।
ও বাবা তো খেলো, হ্যাঁ বাবা তো উঠে খেলো।
হ্যাঁ বাবাই ওই তরকারি দিয়ে রুটি খেয়েছে।
চিকেন খেলো কেন? চিকেন তো ভালো ভাজা।
চিকেন বলছে ইচ্ছা করছে না।
এটা খুব ভালো চিকেন মনে হচ্ছে।
নে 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 তুমি
থাক থাক থাক।
চিকেন তো চিকেন দিয়ে রুটি ভালো লাগে না বেশি ভাত ভালো লাগে?
রুটি ভাত একদমই ভালো লাগে না।
কালকে কালকে যখন ভাত করেছি তখন বলছিল, মা ভাত কেন করলে, রুটি করতে পারতে। না সবসময় তো রুটি দিয়েই খাস, আজকে না হয় একটু ভাত দিয়েই খা। বাবাই বলছে। আর আমার সত্যি কথা বলতে আমার যদি ইচ্ছা থাকতো না, তাহলে আমি ইন্দ্রের জন্য ভাত করতাম, আমার জন্য রুটি করতাম, মানে আমাদের জন্য আর কি। কালকে না আমার ইচ্ছাও করছিল না যে আবার আটা মেখে রুটি করি, আমার রুটি বেশি ভালো লাগে।
আমারও।
যাক দুটোই খাওয়া হলো, ভাত দিয়ে হলো রুটি দিয়ে হলো। চলো অনেকদিন পর এরকম সরাসরি কথা বলতে বলতে আজকে ভিডিও শেষ করব। খেয়ে দিয়ে উঠে তেমন একটা কাজ নেই, শুধু গ্যাসের জায়গাটা মুছবো, টেবিলটা মুছবো, ব্যাস ফ্রেশ হয়ে শুয়ে পড়বো।
তারপর গিয়ে শুয়ে পড়তে হবে।
হুম, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে।
তাহলে love you all, good night and tata.
Tata.